দাঁড়ান, যারা একা একা বিভিন্নখানে ঘুরতে যান, যে সমস্ত মা ও বোনেরা, আপনাদেরকে সম্মান রেখে আপনাদেরকে বলছি, আপনাদের যারা আল্লাহর প্রতি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান রাখেন তাদেরকে বলছি, কোনো মুহরিম পুরুষ ব্যতীত আপনি কোথাও যাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পেয়ারা হাবিবের সাহাবী, কত উচ্চ মর্যাদা। উনি জিহাদের ময়দানে যাচ্ছিলেন, ওনাকে ফিরিয়ে দিলেন। উনি যখন বললেন যে আমার স্ত্রী হজে যাওয়ার নিয়ত করেছে, তোমার জিহাদে যাওয়ার প্রয়োজন নাই, তোমার স্ত্রীর সঙ্গে তুমি হজে যাও। আমার আর ভাষা নাই, বলার কোনো কিছু নাই, আপনার বিবেকে রাখলাম। এই পৃথিবী কোনো শেষ নয়। ইমানটা শুধু দেখানোর বিষয় নয়, আমলটাও শুধু দেখানোর বিষয় নয়, অন্তরের বিষয়। আসুন আমরা সরাসরি হাদিস থেকে জেনে নিই হাদিস শরীফে কি বলছে। عن ابن عباس رضي الله تعالى عنهما أنه سمع النبي صلى الله عليه وسلم يقول لا يخلون رجل بامرأة إلا ومعها ذو محرم ولا تسافر المرأة إلا مع ذي محرم محرم فقال له رجل يا رسول الله إن امرأتي خرجت حاجة وإني اكتتبت اكتتبت في غزوة كذا وكذا قال انطلق فحج مع امرأتك متفق عليه أو كما قال عليه الصلاة والسلام। নবীজির আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কোন মুহাররম পুরুষ সাথী ছাড়া কোন ব্যক্তি কোন মহিলার সাথে একান্ত সাক্ষাৎ যাতে না করে, কোন মহিলা যেন নিজের সাথে মুহররম পুরুষ ব্যতীত কোন সফরে বের না হয়। এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী তো হজে যাচ্ছে, আর ওদিকে তো আমি অমুক যুদ্ধে রওনা হচ্ছি, জিহাদে অংশগ্রহণ করার জন্য আমি নাম লিখিয়েছি। নবীজি উত্তরে বললেন, আমার প্রিয় সাহাবী, তুমি জিহাদের জন্য নাম লিখিয়েছ, সমস্যা নাই, তবে শুনে রাখো তুমি তোমার স্ত্রীর সঙ্গে হজে যাও। সুতরাং ভাইয়েরা আমার, স্ত্রীকে সময় দিতে হবে এবং স্ত্রীও স্বামীকে সঙ্গে নিয়ে অথবা তার আপন ভাই অথবা ছেলে মহরম পুরুষকে নিয়ে সে বের হতে হবে। আল্লাহ যাতে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক যেন দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।